ঢাকাই সিনেমার আলোচিত অভিনেতা জায়েদ খান নিজের ক্যারিয়ারে অভিনয়ের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচনায় থাকেন তিনি। বর্তমানে তিনি দেশের বাইরে বিভিন্ন শো নিয়ে ব্যস্ত সময় পার করছেন। কখনো সিডনি, আবার কখনো লন্ডন। বিশেষ ডাকে সাড়া দিতে উড়তে উড়তে চলে যান পৃথিবীর বিভিন্ন প্রান্তে। গত এক বছরে জায়েদ খান যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, দুবাই সহ প্রায় 10টি দেশে শো করতে গেছেন। এবার যুক্তরাষ্ট্র থেকে কানাডায় ক্যালগারিতে দিয়েছেন জায়েদ খান। সম্প্রতি জায়েদ খান সামাজিক যোগাযোগ মাধ্যমে কানাডার ক্যালগারিতে পারফর্ম করার ভিডিও শো ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন। সেখানেও নেচে গিয়ে মঞ্চ মাতিয়েছেন। এদিকে এক নারী ভক্তের সঙ্গে ছবি শেয়ার করে জায়েদ খান ক্যাপশন লিখেছেন, আমি সৌভাগ্যশালী, তাদের টি শার্টে আমার ছবি। পোস্টের কমেন্ট বক্সে সেই নারী ভক্ত ছবি শেয়ার করতে করতে লিখেছেন, গত রাতে স্টেজ শোতে আমাদের আমন্ত্রণ জানার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার শোয়ের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করেছি। আমি আব্দুল জব্বার খানের নাতনি, যিনি বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের পথিকৃৎ। আমি অনেক খুশি এটা দেখে যে বাংলাদেশের চলচ্চিত্র তারকারা এখন বিশ্বব্যাপী পরিচিতি পাচ্ছে। এভাবেই এগিয়ে যেতে হবে। এক গণমাধ্যমকে সাক্ষাৎকারে জানান তিনি, প্রথমবার তিনি কানাডায় পারফর্ম করতে গিয়েছেন। এই অভিনেতা যদি নিজে না যেতেন তাহলে কখনো বাঙালিরা যে তাকে ভালোবাসে এটা বুঝতে পারতেন না। একজন মেয়ে টি শার্টের মাঝে জায়েদ খানের ছবি নিয়ে স্টেজে উঠে আসায় তিনি অনেক বেশি বিস্মিত হয়েছিলেন।